আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনার বিষয় হলো সূরা তহা, সূরা নাম্বার 20। বিসমিল্লাহির রহমানির রহিম। তহা, তহা এই শব্দগুলার অর্থ একমাত্র মহান আল্লাহ জানেন, মহান স্রষ্টাই অবগত আছেন। অতএব এই শব্দ সম্পর্কে মানুষ শুধু ধারণাই করতে পারে, কিন্তু সঠিক অর্থ একমাত্র আল্লাহ ভালো জানেন। মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, আমি তোমার প্রতি আল কুরআন এজন্য নাজিল করেছি যে তুমি দুর্ভোগ পোহাবে। ইল্লা তাজকিরাতাল লিমান ইয়াখশা, বরং যে ভয় করে তার জন্যে উপদেশ স্বরূপ। তানজিলাম মিম্মান খলাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা, যিনি জমিন ও সুউচ্চ আসমান সমূহ সৃষ্টি করেছেন তার নিকট থেকে অবতীর্ণ। আর রহমানু আলাল আরশিস্তাওয়া, এই আয়াতে পরম করুণাময় আরশের উপর উঠেছেন, আরশের উপর উঠেছেন। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা, যা আছে আসমান সমূহে, জমিনে ও এ দুয়ের মধ্যবর্তী স্থানে এবং যা আছে মাটির নিচে সব তারই। ওয়াইন তাজহার বিল কওলি ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা, আর যদি তুমি উচ্চস্বরে কথা বলো তবে তিনি গোপন ও অতি গোপন বিষয়ে জানেন।
আল্লাহু লা ইলাহা ইল্লাহু লাহুল আসমাউল হুসনা। আল্লাহ তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, সুন্দর নামসমূহ তারই। ওয়াহাল আতাকা হাদিসু মুসা, আর তোমার কাছে কি মুসার কথা পৌঁছেছে? ইজ রাআ নারান ফাকালা লিআহলিহিম কুসু ইন্নী আনাস্তু নারান লাআল্লি আতিকুম মিনহা বিকবাসি আও আজিদু আলান নারি হুদা। যখন সে আগুন দেখল তখন নিজ পরিবারকে বলল, তোমরা অপেক্ষা করো, আমি আগুন দেখতে পেয়েছি, আশা করি আমি তোমাদের জন্য তা থেকে জ্বলন্ত আঙ্গার নিয়ে আসতে পারবো অথবা আগুনের নিকট পথ নির্দেশনা পাব। ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মুসা, যখন সে আগুনের কাছে আসলো তখন তাকে আহ্বান করা হলো, হে মুসা। ইন্নী আনা রব্বুকা ফাখলা নালাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। নিশ্চয় আমি তোমার রব, সুতরাং তোমার জুতা জোড়া খুলে ফেলো, নিশ্চয় তুমি পবিত্র তুয়া উপত্যকায় রয়েছ। ওয়া আনা খতারতুকা ফাস্তামি লিমা ইউহা, আর আমি তোমাকে মনোনীত করেছি, সুতরাং যা ওহীরূপে পাঠানো হয়েছে তা মনোযোগ দিয়ে শোনো। ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নিশ্চয় আমি আল্লাহ, আমি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, সুতরাং আমারই ইবাদত করো এবং আমার স্মরণার্থে সালাত কায়েম করো। ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা উখফিহা লিতুজজা কুল্লু নাফসিম বিমা তাসআ। নিশ্চয় কিয়ামত আসবে, আমি তা গোপন রাখতে চাই যাতে প্রত্যেকে স্বীয় চেষ্টা সাধনা অনুযায়ী প্রতিদান দেখা যায়।
ফালা ইয়াসাদ্দান্নাকা আনহা মান লা ইউমিনু বিহা ওয়াত্তাবা ওয়াহাহু ফাতারদা।
অতএব যে ব্যক্তি তার প্রতি ঈমান রাখে না এবং স্বীয় প্রবৃত্তি অনুসরণ করে, সে যেন কিছুতেই তাতে ঈমান আনয়ন তোমাদের বাধা দিতে না পারে, অন্যথায় তুমি ধ্বংস হয়ে যাবে।
ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা।
আর হে মুসা, তোমার ডান হাতে ওটা কি?
ক্বালা হিয়া আসা আতাওয়াক্কাউ আলাইহা ওয়া হুসু বিহা আলা গনামি ওয়ালিয়া ফিহা মারিবু উখরা।
সে বলল, এটি আমার লাঠি, আমি এর উপর ভর দিয়ে চলি। এটি দিয়ে আমি আমার মেষ পালনের জন্যে গাছের পাতা পাড়ি এবং এটি আমার আরও অনেক কাজে লাগে।
ক্বালা আলকিহা ইয়া মূসা।
তিনি বললেন, হে মুসা, ওটা ফেলে দাও।
ফালকাহা ফাইজা হিয়া হাইয়াতুন তাসআ।
অতঃপর সে তা ফেলে দিল, আপনি তা সাপ হয়ে ছুটতে লাগল।
ক্বালা খুযহা ওয়ালা তাখাফ সানুইদুহা সিরাতাহাল উলা।
তিনি বললেন, ওটা ধরো এবং ভয় করো না, আমি ওকে ওর পূর্বের অবস্থায় ফিরিয়ে দেব। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।